আমরা ওদের কালো ব্যাজধারী শোক দিবস প্রত্যাখ্যান করছি।
মিছিল নিয়ে আমরা যাচ্ছিলাম, ওই মুহূর্তে পুলিশ আমাদেরকে এখানে বাধা দিয়েছে।
আমরা খুবই আতঙ্কের মধ্যে আছি। আমাদেরকে হামলা মামলা দিচ্ছে এবং আমাদের বন্ধুদেরকে গ্রেপ্তার করছে। অনেকেই আজকে এখানে আসতে চেয়েও ভয়ের কারণে হয়তো আসতে পারে নাই। এটা আমরা আতঙ্কের মধ্যেই আছি।
আজকে হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছে যে লাল কাপড় বেঁধে চোখে মুখে সবাই মিলে ওই আমরা যে শোক ওদের শোক দিবসটাকে প্রত্যাখ্যান করছি সেটার জন্যই এটা একটা চিহ্ন আর কি।
আপনারা জানেন যে আজকে আমাদের যে কিছু সংগঠন, সেই সংগঠন আমরা আজকে হচ্ছে হলো গিয়ে এই আসাদ চত্বর থেকে আমরা হচ্ছে হলো মিছিল নিয়ে, গানের মিছিল নিয়ে আমরা যাচ্ছিলাম, ওই মুহূর্তে পুলিশ আমাদেরকে এখানে বাধা দিয়েছে।
এটা হচ্ছে কমপ্লিটলি একটা প্রহসন চলতেছে, ঠিক আছে? সরকার বিভিন্ন ধরনের ড্রামা করতেছে। যারা খুনি, হ্যাঁ, যাদের নির্দেশে পুলিশ তো আর নিজে থেকে গুলি করে নাই, তাই না? ওদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, তারপরে ওরা গুলি করছে। যাদের নির্দেশে গুলি দেওয়া হয়েছে তারা এসে যদি আমাদেরকে বলে, মানে তারা তো আসলে খুনি, ওরা এসে যদি আমাদেরকে বলে যে যারা নিহত হয়েছে তাদের জন্য আমরা শোক দিবস পালন করব, এটা তো জাস্ট জোক ছাড়া আর কিছুই না। তো আমরা এটা কেন মানব? শোক আমরা তখন পালন করব যখন এই যতজন নিহত হয়েছে সবার জন্য যারা দায়ী, ডিরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক, সবাইকে যখন আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে তখন আমরা ওদেরকে শোক পালন করার সুযোগ দেবো, এর আগে না। আমরা ওদের কালো ব্যাজধারী শোক দিবস প্রত্যাখ্যান করছি।
সমূহের আহ্বানে আজকে আমরা আমাদের বীর শহীদদের স্মরণে একটা শান্তিপূর্ণ গানের মিছিল নিয়ে এই জিরো পয়েন্ট, যেটা নূর হোসেনের রক্তে রঞ্জিত, এই নূর হোসেন স্কয়ার থেকে আমরা বাহাদুর শাহ পার্কের দিকে যাচ্ছিলাম। আপনারা দেখেছেন কিভাবে একটি শান্তিপূর্ণ গানের মিছিলের উপরে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধা দিয়েছে। আমরা এই আচরণের তীব্র নিন্দা জানাই, তীব্র ধিক্কার জানাই। আমরা এখানে অবস্থান গ্রহণ করার জন্য আমাদের সংগঠনের শিল্পী কর্মী বন্ধুদের আহ্বান জানাচ্ছি। আমাদের আহ্বানের সাড়া দিয়ে যারা আজকে এখানে এসেছেন, আপনারা দয়া করে একটু বসুন। আমরা এখানে গান করব, আমরা এখানে কবিতার আবৃত্তি করব, আমরা এখানে কাঁদবো, আমরা এখানে হাহাকার করব। শহীদেরা আমাদেরকে আমাদেরকে লড়াইয়ের যে আহ্বান জানিয়ে গেছে, সেই জায়গা থেকে আমাদের জীবন থাকতে আমরা সরে যাব না। আমরা এই স্বৈরাচারী সরকার, এই হাসিনার সরকার এতগুলো প্রাণ কেড়ে নিয়েছে, সেই সরকারকে আমরা পতন ঘটাবই।
একত্রিশটা সাংস্কৃতিক সংগঠনের যে প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মের উদ্যোগে আমরা একটা গান মিছিল করব এবং শোক মিছিল করব। তা আপনারা সারা দেশে জানেন যে যেইভাবে একের পর এক হামলা, মামলা এবং নির্যাতন চলছে এবং শত শত মানুষের যে মৃত্যু, সেই মৃত্যুর বিপরীতে দাঁড়িয়ে আমরা এই আমাদের একটা আওয়াজ, আমাদের প্রতিবাদ আমরা তুলে ধরতে চাই। সেই জায়গা থেকেই সাংস্কৃতিক সংগঠনগুলো এই আয়োজনটা করে।
আমরা বলতে চাই আসলে যে যে সারা বাংলাদেশে এই যে এত হত্যা, যে স্বৈরাচার এরশাদ সরকার, সেই এরশাদ সরকারও এত বছর থেকে এতগুলো হত্যা করে নাই, কিন্তু আমাদের যে বর্তমানে শেখ হাসিনা, শেখ হাসিনা সাত দিনে যতগুলো হত্যা করেছে, আমরা বলতে চাই এই স্বৈরাচার, যে স্বৈরাচার সরকার, এই স্বৈরাচারের সরকার সাধারণ ছাত্রছাত্রী সহ সারা বাংলাদেশের সকল মানুষ এক হয়ে সাধারণ এই স্বৈরাচার সরকারের পতন ঘটাবেই। আমাদের এই মুহূর্তে একমাত্র দাবি এবং এক দফা এক দাবি, সকল হত্যার বিচার সহ সকল হত্যার দায় নিয়ে শেখ হাসিনা সরকারকে অবিলম্বে যত দ্রুত সম্ভব পদত্যাগ করতে হবে।
আপনার এখানে অবস্থান নেওয়ার কারণ কি? আপনাদের তো মিছিল করার কথা ছিল আজকে।
আমরা আমরা এখান থেকে মিছিল নিয়ে সামনে যেতে চেয়েছিলাম, এখানে আমাদেরকে পুলিশ বাধা দিয়েছে এবং আমরা পুলিশদেরকে ভালো মতো বলতে চেয়েছি যে আমরা আমাদেরকে গানের মিছিলে আমাদের যেতে দেন, কিন্তু পুলিশ তাও আমাদের যেতে দেন না, যেতে দিতে চায় নাই। আমরা পুলিশ ভাইদের বলতে চাই যে এই গুটি কয়েক গুটি কয়েক মানুষদের যদি তারা এত ভয় পায়, তাহলে হচ্ছে হলো তারা দেশ কিভাবে রক্ষা করবে।